আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব ভাইরাল একটা টপিক নিয়ে কথা বলতেছি, সেটা হলো চিত্রনায়িকা পপি আপুর কথা। চিত্রনায়িকা পপি আপুর জীবন থেকে আমরা এটাই শিক্ষা নিলাম, হয়তোবা যে যে পপি আপুর ভিডিওটা দেখছেন সবাই অবশ্য তো জানেন যে তার ওখানে কি হয়েছে। তো ওনার জীবন থেকে একটা শিক্ষা নিলাম কি জানেন, ওনার জীবন থেকে না, আমরা প্রায় মেয়েরাই আমাদের পরিবারের কাছে খুব অসহায়, স্বামীর কাছে অসহায়, মা বাবার কাছে অসহায়। দেখেন, পৃথিবীতে একটা সন্তান যখন জন্ম নেয় তার প্রথম বিশ্বাসের জায়গা হলো তার মা, মা বাবা। তো ওই বিশ্বাসের জায়গা থেকে যখন তারা বিশ্বাসঘাতকতা করে, এটা তো ধরেন একদিন দুই দিনও বোঝা যায় না, ওটা ধরেন একটা ম্যাচিউরড বয়সে তো হয়, আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর ম্যাচুরিটি তো বয়স, একটা বয়সের পর বোঝা যায়। তো পপি আপু অনেক কষ্ট করে সে আর্ন করছে, মানে মডেলিং জগৎটা তো সহজ জগৎ না, ছবি করা, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করা এত সহজ না। ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক অনেক কষ্ট, অনেক কষ্ট করে তারা একটা ছবি রিলিজ করে। তাছাড়া দেখবেন প্রায় পরিবারেও আমরা মেয়েরা পরিবারের কাছে জিম্মি হয়ে থাকি। কিরকম? মা বাবা তো অবশ্যই সবার আগে, মা বাবা আল্লাহ তাআলার পরে যদি কেউ থাকে সেটা হলো মা বাবা। তো মা বাবাকে অবশ্যই ভালোবাসি, সম্মানও করি। সম্মানের পরও একটা কথা হলো কি জানেন, আমার জীবনের সাথে পপি আপুর অনেকটা মিল আছে, বা অনেকের জীবনের সাথে অনেকের জীবনের খুব মিল থাকবে বা মিল থাকে। কেন থাকে জানেন? মানে বেইমানের দিকটা আমাদের রক্তটাই দূষিত, দূষিত একটা রক্ত। এই রক্ত সব জায়গায় সবখানে বেইমানি করে। পপি আপু শুধু চিন্তা করে গেছে যে আমি কার বিরুদ্ধে অভিযোগ করব। আমি বছরের পর বছর কাজ করছি, আমার মা বাবার সন্তানদেরকে আমি নিজের হাতে লালন পালন করছি, আজকে তারা আমাকে মারতে আসে, তারা আমার ন্যায্য অধিকারটা আমাকে দিচ্ছে না, তো আমি কার বিরুদ্ধে অভিযোগ করব? হোপফুলি সব জায়গায় এরকম হয় কি জানেন, যখন আমরা পরিবারের আহ, কোনো একটা মানুষের নামে মানুষকে অভিযোগ করতে যাই, অভিযোগ ধরেন একদিন একবারে দুইবারে তো আর হয় না, অভিযোগ করতে হলে একটা অনেক বড় রিজন লাগে, বা অনেকদিন ঠকার পরে আমরা অভিযোগ করি। তো অভিযোগ করার পর হয় কি যে মানুষ বিশ্বাস করতে চায় না। ফার্স্ট প্রবলেম যেটা হয় সেটা হলো মানুষ বিশ্বাস করতে চায় না যে তার পরিবারের মানুষজন তাকে এভাবে ঠকাইছে। এটা মানুষ বিশ্বাস করে না। আমি বিশ্বাস করেন, আমি সর্বোচ্চ দিয়ে আমার বলতেছি, মানুষ বিশ্বাস করতে চায় না। আমি আমার লাইফের একটা কথা শেয়ার করি। তো আমার মা মারা গেছে অনেকদিন আগে। পৃথিবী, এই পৃথিবীতে আমার চার ভাই বোন। এই পৃথিবীতে আমরা আমাদের আমার তিন ভাই বোনকে আমার মা অন্যের কাছে দিয়ে গেছে, বলে গেছে যে তোমরা আমার তিন সন্তানকে দেখো। আমি তো আমার মায়ের সন্তান ছিলাম, আমার কথা কাউকে বলা যায় নাই, বিশ্বাস করেন এই পৃথিবীতে কাউরে বলে যায় নাই। কেন বলে যায় নাই? কারণ আমার বাবার আগের ঘরে যে সৎ ভাই বোনগুলা ছিল তাদের একটা সম্পত্তিজনিত কারণে আমি সত্যি কথা বলছিলাম, ন্যায় কথা বলছিলাম বিধায় উনি আমারে, আমার কথাটা উনি পছন্দ হয় নাই, তারপর সে আমার সাথে কথা বলে নাই। স্বার্থে যখন আঘাত লাগে, সেটা মা হোক, বাবা হোক, ভাই হোক, বোন হোক, দেখবেন যে স্বার্থে আঘাত লাগলে দুই মিনিট সময় লাগে না তাদের আসল রূপ দেখাইতে। তা আমার কথা হলো, একটা সন্তান যদি পৃথিবীর সর্বোচ্চ অন্যায়ও করে, তখন আশ্রয় দেয় কে? মা। মা আশ্রয় দেয়। তো তিনি তো আমারও মা ছিল, তা আমাকে কি আশ্রয় দিতে পারতো না? দেয় নাই। আরেকটা কথা, এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো, হয়তোবা আল্লাহ তাআলা, জানি না আল্লাহ তাআলা কখনো এই ভাগ্যটা পরিবর্তন করবে কিনা, পৃথিবীতে ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করাটা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি এবার মা বাবা হোক, ভাই বোন হোক, স্বামী হোক, যার কাছেই হোক না কেন, ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করাটা হলো সবচেয়ে বড় বিষয়, সবচেয়ে ইম্পর্টেন্ট। রূপবতী না হলেও কোনো সমস্যা নাই, গুণবতী না হলেও কোনো সমস্যা নাই, কিন্তু ভাগ্যবতী হওয়াটা অনেক বেশি জরুরি। যা হোক, আমি তিনি আমার মা, আমি তার সন্তান। তো এই পৃথিবীতে সর্বোচ্চ অন্যায় তিনি আমার সাথে করছে, সর্বোচ্চ অন্যায় তিনি আমার সাথে করছে। কি ভাবছেন যে জোর জবরদস্তি করে বিয়ে দিছে এটা? না, এটা ছাড়াও ছোটবেলায় দেখতাম একসাথে যখন ভাই বোনরা খাইতে বসতাম, ছোট ছেলেরা সবসময় বেশিটা দিত, ছোট মেয়েরা সবসময় স্পেশালটা দিত, বড় ছেলে কাজ করে আসে তারাও দিত, কিন্তু কখনো আমার ইম্পর্টেন্সটা আমি আমার মায়ের কাছে পাইনি। আমিও তোমার মায়ের সন্তান। এটা মধ্যবিত্ত ঘরের ফ্যামিলিতে আপনি প্রায় দেখবেন যে সন্তানের রোজগার বেশি সেই সন্তানকে ভালোবাসে বেশি। প্রায় ফ্যামিলিতে আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, যে সন্তানের রোজগার বেশি তার কথার ওই পরিবারের মানে ইম্পর্টেন্স অনেক বেশি। আর কিছু সন্তান তো শুধু আক্ষেপে মরে যায় যে মায়ের জন্য এটা করি, ওটা করি, এটা করি, এটা করি, কিন্তু মন পাই না। আমি আমার যখন আহ দুই হাজার আঠারো উনিশ সালে আমি একবার মানে হাজবেন্ড ফেলে রেখে করোনার ভিতরে সব সবাই যখন মানে আহ জীবন বাঁচাইতে ব্যস্ত, তখন আমি মানে কি তখন আমি মানে আশ্রয়ের আশ্রয় খোঁজার জন্য ব্যস্ত। তখন আমি কোভিডও হয় নাই আমার। আমি খুব দোয়া করছিলাম আমার যেন কোভিড হয়, কিন্তু হয় নাই। কি দুর্ভাগ্য চিন্তা করে দেখেন। পরে তখন যখন হাসব্যান্ড ফেলে রেখে চলে গেছে, পাঁচ বছর তার সাথে আমার সাথে কোনো সম্পর্ক ছিল না। চলে গেছে তখন মায়ের বাড়িতে ছিল। তখন বুঝলাম যে মায়ের বাড়িতে থাকাটা আসলে কত কষ্ট। বিয়ের আগেও মায়ের বাড়িতে কষ্ট করছি। আমার এমনটা না আমি অভাবের ঘরের সন্তান না। আমার বাবা যথেষ্ট দিয়ে গেছে। একটা সমিল, চট্টগ্রাম শহরের মতো একটা শহরে সমিল, বাড়ি, ঘর, ব্যবসা, টাকা পয়সা কোনো কিছু কম দিয়ে যায়নি। কিন্তু আমার মায়ের বিচার হইলো তার ছোট মেয়েরে সবসময় স্পেশালটা দিতে হবে, ছোট ছেলেরে সবসময় মুরগির রান দুইটা দিতে হবে, বড় ছেলে কাজ করে আসে তার জন্য গরম খাবারটা দিতে হবে। কিন্তু আমি যে তার সন্তান, আমার আমাকে কিছু দিতে হবে না, থাকলেও সই, না থাকলেও সই। তো চিন্তা করে দেখলাম যে ছোটবেলা থেকেই ওনার এই অন্যায়গুলো আমি দেখতে দেখতে বড় হয়েছি। হয়তো উনি যেটা অন্যায় করতেছে সেটা বুঝতে একটু সময় লাগছে। যখন দুইটা বাচ্চা হয়ে গেছে তখন বুঝতে পারছি যে না, এটা ঠিক না। তো এই চিন্তা করে দেখেন, পৃথিবীতে আমরা মেয়েরা খুব অসহায়, পরিবারের কাছে অসহায়, স্বামীর কাছে অসহায়। তো স্বামীর কাছে আসলে তো বিশাল এক অবহেলা, অবহেলা, অবজ্ঞা, অপমান, আশ্রয়হীনতার অভাব, প্রতিটা দিন একটু একটু করে নিজে শেষ হয়ে যাওয়া। তো আল্লাহর কাছে দোয়া করি সব সময় যে আল্লাহ, তুমি যখন নিয়ে যাবা তখন কারো কারো কাছে আমারে মানে এতটা তুচ্ছ তাচ্ছিল্য করে নিও না। পপি আপুর জীবন থেকে এটা শিখলাম কি জানেন, যে সন্তান সন্তান আপনাকে যতটুকুই দেখ না কেন, সন্তান মা বাবার জন্য যা কিছুই করুক না কেন, দিন শেষে সন্তানের স্বার্থে যখন চাইবে, যখন সঠিক কথাটা বলবে, তখন ওই সন্তানটা হয়ে যায় মা বাবার কাছে শত্রু। নয়তো এত বছর পর তিনি এসে টিভি চ্যানেলে বলতেছে যে আমার জামাই, আহ, তার জামাই, মানে মেয়ের জামাই বলে না, বলছে পপির জামাই পপিকে স্বীকৃতি দেয় না। আরে ভাই, স্বীকৃতি তো আমার জামাইও আমার দেয় না, তাই বলে কি আমি অবৈধ? আমার সন্তানরা অবৈধ? অবৈধ তো কোনো কিছু না। পাঁচ কলেমা দিয়ে মানে পারিবারিক ভাবে বিয়ে হয়েছে, তো আম- আমরা তাই বলে কি মানে স্বীকৃতির অভাবে পপি কি মা- মারা যেত? সেটা কি ওনার মা চায়? সুতরাং এই পৃথিবীতে সব হলো স্বার্থের খেলা। এটা জ- গর্ভধারিণী মা হোক আর আহ, ঘরের স্বামী হোক আর যেই হোক না কেন। আরেকটা কথা হলো, মেয়ে হলে বুঝতে পারতেন ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করাটা কতটা গুরুত্বপূর্ণ। আপনার পৃথিবীতে কিচ্ছু না থাকুক, শুধু ভাগ্যবতী হয়ে যে পৃথিবীতে জন্মগ্রহণ করেন। আপনি আপনার চারপাশে দেখেন তো কয়টা মেয়ে সুখে আছে? সুখ নাই ভাই, পৃথিবীর ভিতরে সুখ নাই। কারণ ভাগ্যবতী হইয়া জন্মগ্রহণ করাটাই পৃথিবীতে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আর কোনো কিছু না, টাকা পয়সা বাড়ি গাড়ি ঘর টরে কিচ্ছু না হলেও সমস্যা নেই, শুধু ভাগ্য নিয়ে আসেন।
ভালো থাকার, বেঁচে থাকার ভাগ্য। আমরা যেগুলো নিয়ে আছি ওগুলো তো ভাই জীবনই না। এখন শুধু প্রয়োজনে প্রিয়জন, প্রয়োজন শেষ, প্রিয়জনই শেষ। আল্লাহ হাফিজ।